আসসালামু আলাইকুম। মোবাইলে ওয়াইফাই চালু হয় না, আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনার মোবাইলে ওয়াইফাই চালু হবে। মাত্র দুই মিনিটের মধ্যে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তো ওয়াইফাই চালু করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন রিসেট। এটা আপনাকে লিখতেই হবে, কারণ এক এক ফোনের এক এক জায়গায় সিস্টেমগুলো থাকে। তো আমি সহজভাবে আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট আপনি রিসেট লেখে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ আপনার মোবাইলে ওয়াইফাই চালু হবে। রিসেট লেখার পর এখানে দেখেন লেখা আছে reset wifi mobile and Bluetooth, দেখেন এখানে সুন্দর করে কিন্তু লেখা আছে। তো আপনি যে রিসেটের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখেন reset wifi mobile and Bluetooth এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে রবি সিম এবং গ্রামীণ সিম। তো প্রথম আপনি যেই সিমটা থাকবে সেই সিমটা দেওয়ার পর রিসেট সেটিং দিবেন। তারপর আপনি আপনার স্ক্রিনের পিনটি দিবেন। পিনটি দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন reset all network setting, you cannot undo the action, অর্থাৎ আপনি রিসেট করে দিলেই কিন্তু আপনার মোবাইলে ওয়াইফাইটা চালু হয়ে যাবে। দেন আপনি আবারও ব্যাগে চলে আসবেন, তারপর আপনি আরেকটা সিমের দিবেন, দেওয়ার পর আবারও রিসেট দিবেন, দিয়ে আপনি পিনটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলের ওয়াইফাই চালু হয়ে গেছে। যদি তারপরও না হয় জাস্ট একবার পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে রিস্টার্ট দিবেন, দেখবেন যে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার মোবাইলের ওয়াইফাই চালু হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।